আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আপনারা ইতিমধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে শিং মাছের পোনা। তো অনেকেই আছে শিং মাছ চাষ করে লস খাচ্ছেন বা জানছেন না শিং মাছ কীভাবে ভালোভাবে চাষ করা যায়। তো আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আসলে শিং মাছ হলো এমন একটি মাছ যেগুলোকে ভাইরাসে অনেক বেশি আক্রমণ করে। তো যত দিন পার হচ্ছে তত মাছের নতুন নতুন রোগ বার হচ্ছে, নতুন নতুন ওষুধও বার হচ্ছে। তো আপনারা অনেকেই জানেন না কিভাবে শিং মাছ ভালোভাবে চাষ করা যায়। আর বর্তমানে শিং মাছ অতি ঘনত্বে চাষ করা যায়, যেটি অনেকেই অজানা। তো আমরা ভিডিওতে বলবো কিভাবে আপনি অতি ঘনত্বে শিং মাছ চাষ করতে পারবেন এবং কোন ধরনের শিং মাছ চাষ করলে আপনার লাভ বেশি হবে, খুবই ঘনত্বে চাষ করতে পারবেন এবং শিং মাছ কতদিন চাষ করবেন। আপনারা যারা শিং মাছ ক্রয় করতে চান এবং ক্রয় করবেন তারা অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন, যেন পুরুষ শিং মাছটা কম থাকে, মহিলা শিং মাছ বেশি থাকে, এরকম মাছ কেনার চেষ্টা করবেন। কেননা মহিলা মাছের তুলনায় পুরুষ শিং মাছ অনেক কম বাড়ে। তো সেক্ষেত্রে আপনি যদি পুরুষ শিং মাছ ক্রয় করেন, সেক্ষেত্রে আপনি যত কেজি শিং মাছ চাষ করবেন, যদি তত কেজি খাবারও খাওয়ান, তারপরেও শিং মাছ বড় হবে না। তো আপনারা চেষ্টা করবেন সবসময় মহিলা শিং মাছ কেনার জন্য। তো বরাবরের মতো আপনারা পুকুর যেভাবে প্রস্তুত করবেন সেটি হলো, যদি পুরাতন পুকুর হয় তাহলে পুকুর ভালোভাবে শুকিয়ে যদি মাটি কাটানো সম্ভব হয় তাহলে মাটি উঠিয়ে নেবেন, আর যদি না ওঠানো সম্ভব হয় তাহলে পুকুর ভালো করে শুকিয়ে তারপর প্রতি শতকে 200 গ্রাম পরিমাণ চুন দিবেন। চুন দেওয়ার পর আপনি পুকুরে ভালো করে মই দিবেন। মই দেওয়ার পরের দিন 200 গ্রাম পরিমাণ ইউরিয়া সার, 200 গ্রাম পরিমাণ টিএসপি সার এবং 200 গ্রাম পরিমাণ সরিষার খোল একসাথে ভিজিয়ে রেখে প্রতি শতকে 200-200 গ্রাম করে ছিটিয়ে দিবেন। তো এইভাবে দেওয়ার পর আপনারা পুকুরে ফ্রেশ পানি মজুত করবেন। তো পানি মজুত করার পর পুকুরের কালারের জন্য বা প্লান্টনের জন্য অল্প কিছু পরিমাণ গোবর ছিটিয়ে দিতে পারেন। তার 2-3 দিন পর আপনি পোনা ছাড়তে পারবেন পুকুরে। পোনা ছাড়ার পর আপনি পোনাকে খাবার দিবেন মাছকে। সকালে হালকা পাতলা কিছু খাবার দিবেন এবং রাত্রেবেলা খাবারটা বেশি দেওয়ার চেষ্টা করবেন সন্ধ্যার দিক দিয়ে, তাহলে শিং মাছ খায় বেশি ওই টাইমে। আর আপনারা যদি এক রেটের যে মাছগুলো আছে 70% মহিলা মাছ, ওই মাছগুলো যদি কিনেন সেক্ষেত্রে আপনি 5 মাসে 20 টাকা কেজিতে আনতে পারবেন। এই মাছগুলো 20 টাকা কেজিতে এনে বিক্রি করতে পারবেন। তো দেখা গেছে অনেকেই কম দামে পুরুষ শিং মাছ কিনে থাকে। তারপর খাবার খাওয়ানোর পর যেই টাকার খাবার খাওয়াইছে ওই টাকাও বিক্রি করতে পারে না। তো অনেকেই আছে যে ভাই আমাদেরকে বলে যে ভাই খাবার খাওয়াইলাম এত টাকার, কিন্তু মাছ তো হইল না। ভাই মাছ হওয়ার জন্য আপনাদেরকে ভালো মানের পোনা ক্রয় করতে হবে। যদি ভালো মানের পোনা ক্রয় করে সঠিকভাবে সঠিক নিয়মে আপনি চাষ করতে পারেন, তাহলে অবশ্যই আপনিও একজন সফল চাষি হতে পারবেন। তো আমাদের কাছে ভালো মানের পোনা রয়েছে এবং আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি অক্সিজেনের মাধ্যমে। আপনারা যদি পোনা ক্রয় করতে চান, ভালো মানের শিং মাছের পোনা নিতে চান বা যে কোনো মাছের পোনা নিতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও আমাদের কাছ থেকে যারা পোনা ক্রয় করে, আপনি নতুন হলে আমাদের কাছ থেকে জানতে পারবেন, পরামর্শ নিতে পারবেন কিভাবে আপনি মাছ চাষ করবেন। তাছাড়াও শিং মাছ হলো অন্যান্য মাছের থেকে অনেক আলাদা একটি মাছ। শিং মাছকে অতি ঘনত্বে চাষ করতে গেলে আপনাকে অবশ্যই রোগবালাই যাতে না হয় বা ভাইরাস না ধরে এরকমভাবে চাষ করতে হবে। আর সেজন্য আপনি প্রতি মাসে কোন কোন মেডিসিন ব্যবহার করবেন এবং কিভাবে খাবার খাওয়াবেন এবং কোন খাবারের সাথে কোন মেডিসিনটা ইউজ করবেন সেটা আমরা বলে দিব আমাদের কাছ থেকে পোনা ক্রয় করলে। তো দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। তখন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।